আপনারা মনে মনে বলছেন যে ধানের শীষ কেন দেব, আগে তো আমরা AwamiLeague ছিলাম না, এখন আমরা AwamiLeague। ধানের শীষে AwamiLeague মনে করবেন কেন? AwamiLeague আসার জন্য আমরা এটা একটা পথ। আমরা বিএনপিকে যদি চাই, বিএনপি দেখা দশ বছর বাদ হলে আমাদের নেত্রীকে আবার আনবে। বোনদেরকে বলছি, সকলে তো আমার মায়ের বোন বা জাল বা না শাশুড়ি আছেন এখানে, সবাই AwamiLeague এখানে আমি জানি। আমি কিন্তু আমার জন্মগতভাবে আমি বিএনপি ছিলাম, বুঝছেন? আমি মাহবুব কমিশন আমলে বিএনপি কমিশনার মেম্বার ছিলাম তিনবার। এখন কিন্তু এখন দেশে আসছি ডক্টর করে, কিন্তু এখন আমি মা বোনকে বলছি, নিজের ইজ্জত যদি রক্ষা করতে চান আপনারা সবাই বিএনপিকে ভোট দিন। বিএনপি বলে কেউ অবহেলা করবেন না, কেন এখন AwamiLeague নেই। এটাই বলছি যে এটা আমাদের মাতৃ জন্মের কথা। মা বোনেরা বলছে যে AwamiLeagueকে ভোট দিও, বিএনপিকে দিও না, কিন্তু এখন আমরা বর্তমান আমরা আছি এখন বিএনপির হাতে, আমাদের AwamiLeague নাই। তোমরা সবাই নিজের ইজ্জত যদি বাঁচাতে চাও, নিজের একটা মেয়ে যদি বড় হয় মা বাবার ভয় ভয় থাকে, কিন্তু এখন ভয় নেই আর। এখানে সবাই, এখানে আমাদের মা বাবা, এরা সবাই এদেরকে চিনেন। যদি দূরের মানুষ হতো তাহলে ভয় ছিল, এরা দূরের মানুষ নেই, এখানে আমাদের দেশের মানুষ। কোনো যদি ক্ষতি হয়, কিছু হয় আপনাদের, ওদেরকে ডাকতে পারবেন। আমরা এখানের মানুষ সবাই, এখানে সবাই একজোট হয়ে বারো তারিখ ভোট দেবেন, সবাই ভোট ভোটের জন্য যাবেন। কিন্তু অনেকজন বলে বিএনপিকে ভোট দেবো না, যাবো না, না এটা মনে করবেন না। বিএনপিকে দিলে মনে করবেন কোনোদিন আবার AwamiLeagueের হাতে যেতে পারবেন আপনারা। বিএনপিকে চান, কিন্তু অন্য দল দেখবেন, কিন্তু নিজের হাতে নিজের কপালে হাত মারবেন। এখানে বিএনপি ছাড়া আর কোনো উপায় আমাদের নাই। এখানে হিন্দু বা মুসলিম হোক, সবাই বিএনপিকে চান। আমি বলছি আমাদের এই এলাকার সবাই আপনারা বিপদের সময় না ফেলে এদেরকে পাবেন। এরা এখানে কাছের লোক, এরা দূরের নাই, কেউ হারিয়ে যেতে পারবেন এখান থেকে আমাদের হাত থেকে, কেন এগুলো আমাদের দেশের লোক। তাই তাই আমি বলছি মা বোনকে, এখানে মহিলা হইয়ে বা পুরুষ হইয়ে ওই বিএনপিকে দেবো না, ওই এই কথা আর বলিয়েন না কেন। আমরা এখন একটাই দল, বাংলাদেশে একটাই দল আছে, ওইটাই কোনো দল না, এটা নিজেরাই দল করছে যে এটাকে কেউ সমর্থন দেবে না ওই দলকে। আমরাই এখন হচ্ছি যে কি সবাই বলো বিএনপি কে চাই, ভোট চাই, ধানের শীষে ভোট দেবে, এটাই আমরা চাই। আমাদের ধানের শীষে, হ্যাঁ, তো ধানের শীষ সবাই, আমি বলছি ধানের শীষে কে দিলে আপনারা মনে মনে বলছেন যে ধানের শীষ কেন দেব, আগে তো আমরা AwamiLeague ছিলাম না, এখন আমরা AwamiLeague। ধানের শীষে AwamiLeague মনে করবেন কেন? AwamiLeague আসার জন্য আমরা এটা একটা পথ। আমরা বিএনপিকে যদি চাই, বিএনপি দেখা দশ বছর বাদ হলে আমাদের নেত্রীকে আবার আনবে, জানেন যে এটা। কিন্তু ওদের হাতে যদি চলে যায়, পাকিস্তানে চলে যেতে হবে সবাইকে, মনে করবেন। এটাই আপনাদের আমার বক্তব্য শেষ করলাম। আমার আপনাদের সাথে।